না পাওয়া জিনিসগুলোর মধ্যে সবচেয়ে দামি জিনিস কি ছিল?
প্রিয় মানুষ।
প্রিয় মানুষ কেন?
কারণ সে এতটাই দামি ছিল, তাকে পাওয়ার আশা করাটা আমার একদমই উচিত হয়নি।
তুমি অন্যের না হইয়া আমার হইও, আমার সুখ লাগবো না, তুমি দুঃখই দিও।
এই ছলনাময়ী শহরে তুমি কাকে চাও?
প্রিয় মানুষটাকে।
প্রিয় মানুষটাকে কেন?
এই শহরে একমাত্র শুধু তাকেই মানায়।
তোমার প্রিয় মানুষকে যদি তোমার ফ্যামিলি না মেনে নেয় সেক্ষেত্রে কি করবা?
ছেড়ে দিব।
ছেড়ে দিবা কেন?
কারণ আমার ফ্যামিলি আমার কাছে সবকিছু।
প্রিয় মানুষকে যদি ফ্যামিলি না মেনে নেয় সেই ক্ষেত্রে কি করবেন?
পালাই যাব।
পালিয়ে যাবেন কেন?
কারণ ফ্যামিলি আজ না হোক কাল মেনে নেবে, প্রিয় মানুষকে হারালে তোকে আর পাবো না, তাই না?
এই জীবনে যতদিন বাঁচবো ততদিন শুনতে হবে। পরের জীবনেও যদি আমি জন্ম নেই, আমি তোমাকে খুঁজে বের করে এই লাইনটাই বলবো, আমি তোমাকে ভালোবাসি, অনেক ভালোবাসি, পাগলের মতো ভালোবাসি।
ভালো যখন বাস ভাই না আগেই বলতা, একদিন মাল খাইতাম 3 দিন টাল হইয়া থাকতাম। এত দূর আসার পর এখন যদি বলো সাইরা দিতে, এটা কি ছেলে খেলা যে কইলা আর সাইরা দিলাম? হাট।